রাজনৈতিক দলের উদ্দেশ্য কী? রাজনৈতিক দলের উদ্দেশ্য হচ্ছে জনকল্যাণমুখী কর্ম সম্পন্ন করা, মানুষের মন জয় করা এবং মানুষের মন জয় করবার পাশাপাশি মানুষকে আকৃষ্ট করা, এবং সেই আকৃষ্ট করবার মাধ্যমেই দলগুলো জনপ্রিয়তা পায় এবং সেই লক্ষ্যে মানুষের মনে জায়গা করে নেয়। এরূপ প্রেক্ষাপটে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বিচারিতা লক্ষ্য করা যাচ্ছে যেমন, তেমনি কতিপয় রাজনৈতিক দল যারা জননন্দিত এবং মানুষের আস্থা ও ভালোবাসার প্রতীক হিসাবে আবির্ভূত ছিল, সেই দলগুলোর ভেতর থেকে কতিপয় কুলাঙ্গার দলকে নানাভাবে নানামুখী প্রশ্নের সম্মুখীন করছে। এই প্রশ্নের মাধ্যমে শুধুমাত্র দল ক্ষতিগ্রস্ত হচ্ছে না, জনগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং জনগণ যেখানে ক্ষতিগ্রস্ত হয় সেখানে দল ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি বিভিন্ন জন আমাদেরকে নানা ধরনের অভিযোগ দায়ের করছেন। সেগুলো হচ্ছে পাড়া মহল্লায় যারা দীর্ঘদিন যাবৎ সচ্ছল, সজ্জন, যারা কোনো রাজনীতির দলের সাথে যুক্ত ছিল না, সেই সমস্ত লোকদেরকে ডাকা হচ্ছে, তাদের আয়ের উৎস কি জানা হচ্ছে এবং তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে তুমি ফ্যাসিস্টের দোসর ছিলা, ফ্যাসিস্টের শক্তি ছিলা, সুতরাং তোমার বিরুদ্ধে মামলা দায়ের করা হবে, সুতরাং তুমি এই মামলা থেকে রক্ষা পাওয়ার জন্য তোমাকে আপোষ করতে হবে। এটা কোনো রাজনীতিবিদের কর্মসূচি নয়, এটা কোনো রাজনীতিবিদদের একটা বার্তা নয়, এটা হচ্ছে কতিপয় অসভ্য উচ্ছৃঙ্খল জনগণ যারা রাজনীতির মোড়কে রাজনীতিকে জিম্মি করছে, তাদেরকে কঠোর হস্তে দমন করা রাজনীতিবিদদের দায়িত্ব। আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নামে পাড়া মহল্লায় যদি এমন কোনো টোকাই শ্রেণীর উদ্ভব ঘটে এবং যারা সাধারণ মানুষকে মামলা হামলা ভয়ভীতি দেখিয়ে, দখলের ভয়ভীতি দেখিয়ে উত্ত্যক্ত করে, বিরক্ত করে, তাহলে তাদের জন্য সার্বক্ষণিকভাবে করণীয় কী এবং সেই করণীয়র জন্য তারা কোথায় যাবে, এক্ষেত্রে একটি রূপরেখা প্রণয়ন করা জরুরি। বিএনপি বলেছে সন্ত্রাসী যেই হোক, রাজনীতির নামে, বিএনপির নামে যদি কেউ চাঁদাবাজি করতে যায়, সন্ত্রাসী করতে যায় অথবা কাউকে ধোঁকা দিতে যায় অথবা দখল করতে যায়, তাকে সাথে সাথে পুলিশের হাতে তুলে দিতে। কিন্তু সাধারণ মানুষ এই সাহস করবে না, বরঞ্চ তারা যতটা ক্ষতিগ্রস্ত হবে তার থেকে কয়েক গুণ বেশি ক্ষতিগ্রস্ত হবে দল।
এবং বিএনপিকে এই সর্বনাশা শক্তিগুলোর আধিপত্য থেকে রক্ষা করবার জন্য অন্যান্য রাজনৈতিক দলগুলো এগিয়ে যেমন আসবে না, তারা এটাকে প্রচার করবে এবং বিএনপিকে গণমানুষের দল থেকে বিচ্ছিন্ন করে তাদেরকে একটা সন্ত্রাসী দলের এবং চাঁদাবাজি দলের তকমায় ভূষিত করবার চেষ্টা করবে। এরূপ প্রেক্ষাপটে বিএনপি প্রধান নেতৃত্ব যেহেতু দেশের বাইরে, সেহেতু তাকে এমন একটি চেইন অফ কমান্ড গঠন করতে হবে যেখানে প্রত্যেকটি উপজেলা, পাড়া, মহল্লায় মানুষ যাতে তাদের সমস্যা এবং সমাধানের জন্য নিশ্চিন্তে গিয়ে তারা দরখাস্ত করতে পারে, আবেদন করতে পারে এবং সেটা সরাসরি জানাতে পারে। এবং একটা কেন্দ্রীয়ভাবে সেল গঠন করা দরকার, কোন মানুষ কার মাধ্যমে কিভাবে এই সমস্যার সম্মুখীন হচ্ছে। আমরা গভীর দুঃখের সাথে আরেকটা বিষয় লক্ষ্য করেছি। দীর্ঘ ১৫ বছর বিএনপির সাথে যারা সম্পৃক্ত ছিল, আন্দোলনের সম্মুখ ভাগে যারা ছিল, যারা মামলা, হামলা, গুম, খুন সব কিছুকে থোড়াই কেয়ার করে সামনে এগিয়ে এসেছিল, যারা জীবন দিয়েছে, জেল জুলুম জরিমানাকে মেনে নিয়েছে, যারা সংসার হারিয়েছে, ঘর হারিয়েছে, বাড়ি হারিয়েছে এবং শেষ পর্যন্ত জুলাই বিপ্লবে আত্মত্যাগ করতে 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 অতঃপর একটি নতুন মানচিত্রের বুকে নিজেদেরকে স্বাধীন হিসেবে রূপায়িত করেছে, সেই নেতাকর্মীরা হঠাৎ অভিমানী সুর তাদের মুখে দেখা যাচ্ছে, তাদের ভাষায় বোঝা যাচ্ছে তারা পিছিয়ে আসছে। এই পিছিয়ে আসার কারণ এই দলটি যথাযথভাবে এখন মূল্যায়ন করছে না অতীতের ত্যাগী এবং পুরনো কর্মীদের, যেটা আওয়ামী লীগ করেছে। এখন বিএনপি কি সেই পথ অনুসরণ করছে? আমরা মনে করি অতীতের শিক্ষা থেকে বিএনপির যারা অর্থলোভী, অর্থলিপ্সু, যারা পদ বাণিজ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যারা দুর্দিনের কর্মীদেরকে বিতাড়িত করে অর্থ এবং বাণিজ্য আশায় নতুন নতুন কর্মীদেরকে পদায়ন করতে চাচ্ছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত, তাদেরকে দল থেকে বহিষ্কার করা উচিত এবং তৃণমূলকে প্রাধান্য দেওয়া উচিত। যদি এটা না করে, যদি দুধ ভাতে লালিত পালিতদেরকে নিয়ে আবার দল গুছায়, দলের নেতৃত্ব দেয়, তাহলে বিএনপির এই নেতৃত্বের মাধ্যমে সন্ত্রাস, নৈরাজ্য মাথাচাড়া দিয়ে উঠবে। এটা দলটির জন্য ক্ষতিকারক হিসেবে ভূষিত হবে। আমরা মনে করি বিএনপির গ্রামে গঞ্জে প্রত্যেকটি জায়গায় সচেতনতা বৃদ্ধি জরুরি, ত্যাগী কর্মীদের সামনে আনা জরুরি এবং সেই লক্ষ্যে কাজ করা জরুরি।
বাংলাদেশের সর্ববৃহৎ গণতান্ত্রিক দল হিসেবে, সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে বিএনপির নেতৃস্থানীয় নেতাদের করণীয় এবং এক্ষেত্রে তারা কী চিন্তা ভাবনা করছে এটা জানাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে জরুরি। আমরা মনে করি বিএনপি সুচিন্তা এবং সুচিন্তিত মতামত নিয়ে সুচিন্তিতভাবে জনগণের পাশে দাঁড়াবে, জনগণের পাশে আছে এবং ভবিষ্যতেও থাকবে। এই প্রত্যাশায় আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।